হচ্ছে সকালের ব্যায়াম।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ক্ষেতের শসা খাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে শুরু হওয়া এই সংঘর্ষ প্রায় চার ঘণ্টা ধরে চলে, যাতে অন্তত নব্বই জন আহত হয়েছেন বলে জানা গেছে। পুলিশ জানায়, তুচ্ছ ঘটনা নিয়ে সোমবার রাতে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়, যার জেরে মঙ্গলবার সকালে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে গুরুতর আহতদের জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া আরও একাশি জন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। নাসিরনগর থানার ওসি মোহাম্মদ খায়রুল আলম জানান, শসা খাওয়া কেন্দ্র করে এই সংঘর্ষ হয়েছে এবং বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এদিকে এর আগের রাতেই জেলার সরাইল উপজেলায় টিস্যু চাওয়াকে কেন্দ্র করে আরও একটি সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে পনেরো জন আহত হন। স্থানীয়দের মতে, এসব ঘটনার পেছনে গ্রামীণ গোষ্ঠীগত বিরোধ বড় ভূমিকা রাখছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি দেলোয়ার হোসেন মাহদির তথ্যচিত্রে আমি রত্না সরকার, মিশন নাইনটি।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো আছে বড় সমাবেশ আছে, তালুকদার বাড়ি আছে। এ দেয় ওই এরা লড়তো না, এরা লড়তো না, এরা লড় এরা লড়তো না, এরা লড়তো না। ওহন যদি এরা দৌড়ে তে এরা মার হইব। এরা আর ইল্লা আছে, এরা আর মনে করো ইল্লা থাকলে।
আর আমি কইছি যে।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।